তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকের পর্বে দেখাবো আমরা কিভাবে মাল্টিমিটারের, সবার কাছে আমাদের মাল্টিমিটার কিন্তু থাকে না, আমরা একটা এনি component tester বানিয়ে দেখাবো একটা নষ্ট পুরাতন remote দিয়ে। বানাতে যা যা লাগবে প্রথমে তা দেখিয়ে দিব। একটা পুরাতন নষ্ট remote এরকম, একটা 4 ভোল্টের বাজার, দুইটা দুই কালার এলইডি, সবুজ এবং লাল নিয়েছি, একটা 1K register, একটি 2.2K register এবং একটি 470 ওহমসের একটা রেজিস্টার লাগবে। তো আরেকটা লাগবে ট্রানজিস্টর, D882 number transistor. এই সার্কিটটা আমি ডায়াগ্রাম দেখিয়ে দিব আর এটা বানাবো কিভাবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের এটা ডায়াগ্রাম, আপনি স্ক্রিনশট দিয়ে নিন আর আমি এটাকে বানিয়ে নিচ্ছি। তো আমি ট্রানজিস্টরে প্রথমে দেখিয়ে দিচ্ছি। ট্রানজিস্টরে প্রথমে প্রথম পা এবং লাস্ট শেষের পাটার সাথে একটা 2.2K register লাগিয়ে নিচ্ছি, নিয়ে সোল্ডার করে নেব। তো আমি আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, একটা multimeter cable লাগবে, দেখিয়ে দিই কেমন। যে কোনো একটা কেবল নিলেই হবে, এরকম টেস্টিং প্রোব। তো আমি এখানে দিয়ে দিয়েছি। এবার তাতাল দিয়ে আমি একটু সোল্ডারিং করে দিচ্ছি পিনগুলোকে, দেখতে পাচ্ছেন আমি কিভাবে সোল্ডারিং করে নিয়েছি একটু দেখিয়ে দিচ্ছি। আশা করি ভালো দেখতে পাচ্ছেন। এই যে এইভাবে সোল্ডারিং করে নিয়েছি। এবার যা করতে হবে, বাজারের মাইনাস টার্মিনালটাকে আমাদের এই যে এই বাজারের স্টিকারটা আপনারা উঠিয়ে নেবেন, আমি শেষে উঠিয়ে নেব কাজ। বাজারের মাইনাস টার্মিনালটা আমাদের মাঝখানের যে লেগটা আছে ট্রানজিস্টরে সেখানে লাগিয়ে দিব।
তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বাজারের মাইনাসটা লেগটা আমি হলো বাজারের সরি ট্রানজিস্টরের মাঝখানের লেগটা আমি বাজারের মাইনাসের সাথে কানেক্ট করে নিয়েছি। এবার আমি সব ডায়াগ্রাম অনুসারে কানেকশন করে নিয়ে আপনাদেরকে দেখাই, সুবিধা হবে তাহলে। তো আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। আমি কীভাবে কি লাগিয়েছি একটু দেখে নিই। এটা 2.2K register. আমি একটু ডায়াগ্রামটা দেখিয়ে দিচ্ছি, এই যে কিভাবে করেছি আরেকবারও। তো এই যে আমাদের কানেকশন করা শেষ। এবার আমাদেরকে ক্যাবেলটাকে নিতে হবে। এই যে এই ক্যাবেলটাকে নিয়ে আমাদের টেস্ট করতে হবে। এটা আমাদের টেস্টিং ক্যাবেল। এখানে আমি একটু প্লাসটাকে প্লাসের সাথে জুড়ে দিচ্ছি 1K। এবার আমি ডায়াগ্রাম অনুসারে আমি টেস্ট করে দেখাবো।